এখানে একটা ইউনিক জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে আমি একটি মেসে রয়েছে, আর মেস লাইফের যে রুমগুলো, সেই রুমগুলো এরকমই হয়। এই যে মোটামুটি একটা কোনো রকমের ছোট একটা চৌকি আছে, আর উপরের দিকটা দেখুন, এই যে সেলফ বই রাখা আছে। এখানে আমরা অলরেডি চারজন আছি। তো ব্যাটা অনেকে চেনেন, ওই এক ভাস্তাই হবে আমার, ব্যাটাই হবে, এটা একটা ব্যাটা। তা যেই ইউনিক জিনিসটা, সেই ইউনিক জিনিসটা হচ্ছে, টুপি উঠানো জি? হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এরও মাথার টাক, মানে বেলুয়া, এও বেলুয়া, আর আমি তো আছি। হ্যাঁ, বেশ ভালো লাগলো। অনেক স্মৃতি কিন্তু মনে আসছে এই মেস লাইফে। আমিও যখন আমার মেস লাইফ কাটিয়েছি, তখন কিন্তু এরকম ছোট্ট রুম ছিল, অনেক সাজিয়ে গুছিয়ে রাখতাম রুমটাকে, বাট তারপরেও কিন্তু এলোমেলো থাকতো। সেরকমই এরকম একটা ব্যাচেলার লাইফের কিন্তু এই একদম অসাধারণ একটা দৃশ্য এটা।
ছাত্র জীবন মানেই কিন্তু অ্যাডজাস্ট করার জীবন, মানিয়ে নেওয়ার জীবন। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির যেসব ছাত্র বা যেসব ছেলে বাইরে পড়াশোনা করেন, তাদের কিন্তু জীবন কিভাবে কাটে আজকের ভিডিওতে আপনারা সেটাই দেখতে পাবেন। এটি হচ্ছে একটি মেস, যেখানে ছাত্র থাকে এবং পড়াশোনা করে। এটি হচ্ছে আমার বেটা আজিমুদ্দিনের রুম। জাস্ট রুমে ঢুকতেই চৌকি, ছোট্ট একটা চৌকি। রুমের মধ্যে না কোনো স্পেস, না কোনো কিছু। দেখতেই পাচ্ছেন সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে রেখেছে রুমটাকে। চারিদিকে ওয়ালের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পড়ার স্টাডি ম্যাটেরিয়ালস, তার সাথে অনেক কিছুই।
এটা হচ্ছে গেট, এটা হচ্ছে বেড।
গেটে কি লেখা আছে এটা দেখো।
হ্যাঁ, আর গেটে সব কি কি লেখা আছে? চালের রাজত্বের নতুন কাহিনী।
তারপরে উপরে
হ্যাঁ, তারপরে উপরে চালের যুদ্ধে আজকের বীর যোদ্ধা। এগুলো কিন্তু ইউনিক জিনিস, একমাত্র মেসেই কিন্তু এইসব অ্যাভেলেবল হয়, মানে এইসব দেখতে পাওয়া যায়। তাছাড়া এমনি কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এই হচ্ছে বাথরুম।
সাইনবোর্ড।
আর বাথরুমের একটা ইয়ে দেওয়া রয়েছে, এখানে লেখা আছে, দূর থেকে বোঝা যাচ্ছে না, যে জ্ঞানী হাগিয়া মুতিয়া ঢালিয়া,
হে জ্ঞানী হাগিয়া মুতিয়া
হে জ্ঞানী হাগিয়া মুতিয়া ঢালিও পানি। মানে এখানে একটা বার্তা দিয়েছে যে বাথরুমকে পরিষ্কার রাখতে হবে।
এটা বাথরুম পরিষ্কার করার ডেট লেখা আছে,
এখানে বাথরুম পরিষ্কার যে শিডিউল, ওদের যে রোস্টার, কে কোন দিন বাথরুম পরিষ্কার করবে, তো তারা সেটা নাম দিয়েছে খেলা হবে। মানে শুনতে যেন খারাপ না লাগে।
রুলস।
হ্যাঁ, wash the bathroom plus water tank after 6 days, মানে 6 দিন পর পর বাথরুম আর ওয়াটার ট্যাঙ্কটা পরিষ্কার হবে। Don't wait for anyone's instruction, do by your own self when your date will come. মানে বোঝাতে চাইছে যে তোমার যখন ডেট চলে আসবে, তুমি কারো ডাইরেকশন না শুনে তুমি পরিষ্কার করতে শুরু করো। কি মাসি? আর এই হচ্ছে আমাদের সকলের প্রিয় মাসি, এদের, আমার বেটাদের মাসি রান্না করে। কতদিন ধরে রান্না করছো মাসি?
এই 3 চলছে আমার এখানে।
3 মাস না 3 বছর?
3 বছর চলছে।
3 বছর, তাহলে অনেক দিন।
অনেক দিন
আমাদের মেসে শুরু থেকে আছে মাসে।
এখানে প্রথম থেকে এখানেই ঢুকেছি আমি প্রথমে।
ঠিক ঠিক ঠিক। চলো।
পড়ে আসছি এখন তো।
পড়ছে তো সবে বাচ্চা কাচ্চারা?
হ্যাঁ, পড়ছে।
আমরাও কাটিয়েছি এক সময়।
ছাত্র জীবন মানিয়ে নেওয়ার জীবন হলেও, মেস লাইফ মানিয়ে নেওয়ার জীবন হলেও, অ্যাডজাস্ট করার জীবন হলেও, কষ্টের জীবন হলেও সেখানে কিন্তু আলাদা একটা মজা থাকে। এই মজার মাধ্যমেই কিন্তু পড়াশোনা করা, সব কিছু মেনটেন করা, সব কিছুই করতে হয় এই ছাত্র জীবনে। ছাত্র জীবন যে ডিসিপ্লিন, ছাত্র জীবনের যে আদর্শ, সেই আদর্শ কিন্তু ভোলার নয়। একটা মানুষের নৈতিকতা, একটা মানুষের আসল চরিত্রর আসল বৈশিষ্ট্য তৈরি হয় সেই ছাত্র জীবনেই। আমি এরকমই একটি মেসে রয়েছি। মেস মানেই কিন্তু একটা পরিবার। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন পরিবার থেকে উঠে এসে সবাই একত্রে এক জায়গায় বসবাস করে এবং থাকে, তার সাথে পড়াশোনা চালিয়ে যায়। সেই পড়াশোনা চালিয়ে যায় হাজারো রকম আশা নিয়ে, অনেক আশা, অনেক ইচ্ছে, সব কিছুই মাথায় বোঝা করে নিয়ে নিজ নিজ স্টাডি চালিয়ে যায় প্রত্যেকেই। এই মেসে যতজন রয়েছে সকলেই আমার ভাস্তা হবে, সকলেই আমার ব্যাটা সমতুল্য, ব্যাটার সহপাঠী, তার মানে আমার ব্যাটার সমতুল্য। সকলের ভবিষ্যতের যে ইচ্ছে, সেই ইচ্ছে যেন পূরণ হয়। মহান আল্লাহ তাআলা সকলের ইচ্ছে যেন পূরণ করে, এটি দোয়া করব।
बनेगा तू जीआरएफ लेके गुंडा बनेगा। দারুণ জিনিস। হ্যাঁ, ওই ওয়ালটাতেও আছে, ওই ওয়ালটাতেও আছে, ওইদিকেও। এক কথায় মানে পুরো এটা ভরে রয়েছে, এইদিক সব দিকেই আছে। হ্যাঁ, এটা একটা ইউনিক জিনিস কিন্তু। আর জামা টাঙানোর যে এটা দেখতে পাচ্ছেন,
বোতল।
হ্যাঁ, হ্যাঁ, এই হচ্ছে, এটি এই এখানে একটা পেনদানি আছে, পেন হোল্ডার, আর ওইখানে একটা পেন হোল্ডার। তো দুটো পেন হোল্ডার কিন্তু তিনটে আছে এখানে, তিনটে পেন হোল্ডার। এটা দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, এটা হচ্ছে একটা সিগারেটের কিন্তু কাভার। সিগারেটের কাভারের উপরে এতে ও কাগজ বসিয়ে দিয়েছে আঠা দিয়ে, মানে গ্লু দিয়ে করে দিয়েছে, দিয়ে ও ওটাকে পেনদানি বানিয়ে দিয়েছে। বেশ, আর এই বুদ্ধিটা চালিয়েছে এই যে বাটা।
সিগারেট খায় না।
হ্যাঁ, কিন্তু ও কিন্তু সিগারেট খাইলা, তুই সিগারেটের প্যাকেট পেলি কোথায়? দোকানদারের কাছ থেকে নিয়ে এসছে। হ্যাঁ?
না, এখানে মেসে অনেকে খায়।
আর এই ফ্লিপকার্টের এই পার্সেলের যে প্যাকেটটা, সেই প্যাকেটটাকেও কিন্তু, হ্যাঁ, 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 সাবানের কভার,
সাবানের কভার,
লাক্স,
মানে এখানে যত জিনিস আছে সব কিছুই কিন্তু পুরো ইউজফুল জিনিস। মানে আমরা যেটাকে অপব্যবহার করে ফেলে দিই, মিসইউজ করি, সেটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, মানে টাকা বাঁচানোর জন্য। হ্যাঁ, এটাই হচ্ছে Students Life, স্টাডি করার যে জীবন, সেই জীবনটা। চলুন আপাতত এইটুকুই। বাই বাই করে দাও সব, বাই।
বাই।
করোনা জি তুমি কি?
হ্যাঁ, হ্যাঁ, করে দিয়েছি।